যে আমার জ্ঞাত জানা মতে কোনো অন্যায় কাজকে আমি বরদাস্ত করবো না বা অন্যায় কাজের সাথে শরিক হব না। এবং আমার যারা প্রশাসন থাকবে, আমার যারা সহকর্মী থাকবে, তাদেরকেও বলে দিয়েছি যে আমার একদম অফিসের অফিস সহায়ক থেকে শুরু করে সবাইকে এই মেসেজটা দিয়ে দেওয়া যে আমরা একটা মানবিক জনপ্রশাসন হিসেবে গড়ে তুলতে চাই, মানুষের সেবায় আমরা কিভাবে কাজ করব সেই চিন্তা আমাদের নিয়ে আসতে হবে এবং সেইভাবে আমরা কাজ করব। কোনো অন্যায়ের সাথে নাই, কোনো অনিয়মের সাথে নাই। এইখানে কে কে আমার উপরে বিরাগ হলো আর কে আমার উপরে অনুরাগ, কে হয়তো বা খুশি হতে পারে যে হ্যাঁ আমার ফেভারে কাজটা দিয়েছে, কেউ বিরাগ হতে পারে আমার, এটা আমার দেখার বিষয় না। আমাকে সরকার যেভাবে বলে দিয়েছে, সরকারের যে পলিসি আছে সেই পলিসি অনুযায়ী আমরা চলবো। আমি আপনাদের সহযোগিতা চাই, আমার আমরা যেন সততার সাথে, নিষ্ঠার সাথে এই মাগুরাতে যতদিন আমরা কাজ করবো ততদিন কাজ করতে পারি। আপনাদের যদি সহযোগিতা, আপনি যদি মনে করেন যে না ডিসি স্যার তো কাজটা সঠিক করেছে, আমি হয়তো বা বঞ্চিত হয়েছি, আমি পাই নাই, এটা যদি আপনার মধ্যে উপলব্ধি আসে তাহলে হয়তো বা আমার জন্য কাজটা সহজ হবে। কিন্তু আমরা কাজ করতে চাই আপনাদের উন্নয়নের জন্য, মাগুরার উন্নয়নের জন্য আমরা কাজ করতে চাই, আপনাদের একান্ত সহযোগিতা কাম্য। এখানে
পেঁয়াজ হয় তেমনি এখন স্যার মুড়ি কাটা পেঁয়াজের আবাদ হচ্ছে মাঠে মাঠে। মুড়ি কাটা অর্থাৎ হচ্ছে স্যার আস্ত পেঁয়াজ যেটা লাগায় সেটা সেটার আবাদ হচ্ছে।
শ্রী শারদীয় দুর্গা পূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবার আমাদের উপজেলায় একশো পঁয়ত্রিশটি মন্দিরের পূজা অনুষ্ঠিত হবে।
রাজনৈতিক ব্যক্তিত্ব, মুক্তিযোদ্ধা সহ উপস্থিতি।
এই রাজনৈতিক নেতৃবৃন্দদের মানে কিছুটা ভোগান্তির শিকার হতে হয়েছে এবং যারা
পানি ওরা শ্যালো মেশিন কার্যক্রম করছে, সেচ টেসে তাতে কাম হচ্ছে না, পানি শুকা।
কথা বলবো আমাদের স্যার, শ্রদ্ধেয় স্যার জনাব বদরুল ইসলাম, আমাদের শ্রীপুর
প্রাপ্ত হয়ে এসেছেন। আপনি একটি বিশেষ কাজ করে যান, সেটা আমার সুপারিশ বলেন, প্রস্তাব বলেন।
একজন জেলা প্রশাসক হয়তো আমরা পেতে যাচ্ছি জনাব ওহিদুল ইসলাম সাহেব। আমি একজন শিক্ষক, আমি শুধু
ব্যানার্জি উপস্থিত আছেন, আমাদের এসিল্যান্ড মহোদয় এবং উপজেলার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা।
করেছে গৌরবের বিষয়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লিয়াকত আলী, ইমাম, উপজেলা পরিষদ।
মানসিকতা তার এই অল্প কয়েকদিনের ভিতরে দেয়া।